কাতার কিংবা কুয়েত নয়, এবার ঢাকার বুকেই নির্মিত হল প্রাণ জোড়ানো এক মসজিদ। ৩০০ কোটি টাকা ব্যয়ে কাবা শরীফের আদলে তৈরি এই মসজিদটির নাম মসজিদ আল মোস্তফা। ইতিমধ্যে যা দেশের সবচেয়ে নজরকাড়া মসজিদের তকমা দখল করে নিয়েছে। বলা হচ্ছে, দেশের সবচেয়ে আধুনিক মসজিদও নাকি এটিই। অত্যাধুনিক নির্মাণ শৈলীর পাশাপাশি সুবিশাল মসজিদটির মন জোড়ানো পরিবেশও মানুষের নজর কেড়েছে। দাবি করা হচ্ছে, অসম্ভব সুন্দর এই পাঁচতলা মসজিদটিতে একসাথে ১০,০০০-এরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। এছাড়া মসজিদটিতে বসে নামাজ পড়ার যে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে, এমনটা কোথাও দেখা যায়নি আগে। আগ্রহের তুঙ্গে থাকা দৃষ্টিনন্দন এই মসজিদের অন্দরে আর কি কি সুবিধা রয়েছে, কেনই বা এটিকে বলা হচ্ছে সবচেয়ে আধুনিক মসজিদ, তারই বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজনে। মসজিদ আল মোস্তফা দৃষ্টিনন্দন অনন্য স্থাপনার এক আইকনিক মসজিদ, যার অবকাঠামো তৈরি করা হয়েছে কাবা শরীফের আদলে। ইউনাইটেড গ্রুপের অর্থায়নে তৈরি নির্মিত অপরূপ।